পাওয়ার হাউসে আগুন লেগে কোটি টাকার ক্ষয়ক্ষতি, বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ এলাকাবাসীদের। তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় nadia র শান্তিপুর ব্লকের বাবলা পাওয়ার হাউসে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ পাওয়ার হাউসে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনীর একটি ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে অল্প সময়ের মধ্যে আগুন ভয়ঙ্কর রূপ ধারণ করে। দমকল বাহিনীর একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করলেও সময় মতো দ্বিতীয় ইঞ্জিন না পৌঁছানোর কারণে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় এলাকাবাসীদের মধ্যে। পাশাপাশি পাওয়ার হাউসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের বিরুদ্ধে চরম উদাসীনতার অভিযোগ উঠে আসে এলাকা থেকে। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা পলিপাল জানান, হঠাৎ করে এদিন সন্ধ্যায় পাওয়ার হাউসের পেছন দিকে স্টোর রুমে আগুন ধরে যায়। কিছুক্ষণের মধ্যে আগুন ছড়িয়ে পড়লেও সময় মতো দমকল বাহিনীকে খবর দেওয়ার কোনো সদিচ্ছা দেখাননি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বেশ কিছুক্ষণ পর খবর পেয়ে একটি দমকল বাহিনীর ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও মাঝপথে ইঞ্জিনের জল ফুরিয়ে যায়। এরপর আগুন জ্বলতে থাকলেও দীর্ঘক্ষণ দ্বিতীয় ইঞ্জিন না এসে পৌঁছানোর কারণে স্বাভাবিকভাবেই আগুনের তীব্রতা বাড়তে থাকে। এছাড়াও পাওয়ার হাউসে আগুন লেগে যাওয়ার ফলে গোটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পাওয়ার হাউসে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা রাখা হয়নি বলেই এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে দাবি করেন তিনি। ফলে পরিবারের ছোট ছোট শিশু, বৃদ্ধ ও গবাদি পশু নিয়ে ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছেন তিনি। আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। পাওয়ার হাউসের শ্রমিক দীনেশ ঠাকুর জানান, সন্ধ্যাবেলায় আগুন লাগার ঘটনাটি লোক মারফত তিনি খবর পান। সেই সময় তিনি পাওয়ার হাউসের কাছাকাছি ছিলেন না। খবর পেয়ে ঘটনাটি দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান তিনি। তার কাছে দমকল বাহিনীর নাম্বার না থাকার কারণে সেই মুহূর্তে তিনি খবর দিতে পারেননি, কিন্তু সম্পূর্ণ ঘটনাটি বিস্তারিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। পাওয়ার হাউসের পেছন দিকে মূল্যবান ট্রান্সফরমার সহ বৈদ্যুতিক কাজে ব্যবহৃত বহুমূল্যের প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে বলেও জানান দীনেশবাবু। বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই মূলত এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান এলাকাবাসী ও দমকল বাহিনীর সদস্যদের। বড়সড় কোনো দুর্ঘটনার আশঙ্কায় আগুন কখন নিয়ন্ত্রণে আসবে তা নিয়ে কার্যত কপালে দীর্ঘ চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে এলাকাবাসীদের মধ্যে।
আমি আমার এক বন্ধু ওই পাশে এই সে মানিক স্টিল ফার্নিচারে কাজ করে, সে আমাকে বলল তোদের পাড় হাউজে আগুন লেগেছে।
হুম হুম
আমি তখন ওই মোবাইলের দোকানে আমি ফোন ফোন ঘাঁটছি বসে বসে।
ওখানে কাজ করিস তো? হুম।
দিয়ে আমাকে বলার সাথে সাথে আমি সাহেবকে ফোন করতে করতে আমি সাহেবকে ফোন করতে করতে আমি রানিংয়ে মোটর সাইকেল নিয়ে আমি আর একজন চলে আসি। তারপরে দেখছি সিকিউরিটি গার্ড এখান থেকে দুজন দৌড়চ্ছে, সাহেব ফোন করেছে তাদের।
হুম।
তারপরে এসে দেখছি এই অবস্থা, আমরা অত আগুন দেখে আমরা আর কেউ যেতে পারিনি ওই সামনে।
ফায়ার ব্রিগেড পরে খবর দিয়েছে?
দিয়ে ফায়ার ব্রিগেডকে আমি একে ওকে ওই উমেশ মোবাইলের দোকান, ওকে ফোন করি ফায়ার ব্রিগেড বলার জন্য, নাম্বার নেই আমার কাছে যেহেতু। দিয়ে সাহেবকে ফোন করি, বলি যে বলতে আমার দুটো সাহেবকে ফোন করি, দিয়ে তাদের বলাতে তারপরে তারা ফায়ার ব্রিগেড পাঠালো।
কি আছে ওখানটায় মূলত?
এখানে অনেক ট্রান্সফর্মার আছে, এলএ আছে, তারপরে অনেক কিছু হার্ডওয়্যার আছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।